দেখো, আমরা সেই দেবদাকে কমার্শিয়াল সাকসেস দিলাম, তাও দেবদা সিরিয়াল করছে, এটা তো ঠিক না, এটা তো একদম উচিত না, তাই তো? এটাই তোমাদের এখন মনে হচ্ছে। তো অনেক মানুষ আমি দেখলাম কমেন্ট সেকশনে শুরু হয়ে গেছে, প্রজাপতি 2 যখন অ্যানাউন্স হলো, তো এই ছবিটা তো মানে আজ থেকে এক বছর আগে থেকেই জানতে যে এই ছবিটা অ্যানাউন্স হবে, তা প্রথম এটা কথা। তো এই যে অ্যানাউন্সমেন্টটা হলো, এটা নিয়ে অনেকের মনক্ষুণ্ণতা, দেবদা শুধু মাস কমার্শিয়াল ছবি চাই, দেবদা শুধু অ্যাকশন ছবি চাই। এবার আমি কিছু কথা বলতে চাই পুরো বিষয়টাকে নিয়ে। সেই সিরিয়াল করছে দেবদা, আরে কমার্শিয়াল সাকসেস পেয়েও লোকটা সিরিয়াল করছে, কেন করছে? দেখো, ওই লোকটার নাম দেব, দি দীপক অধিকারী দা দেব, যে কারণে উনি মেগাস্টার হয়ে রয়েছেন, যে কারণে উনি বক্স অফিসে এত সাকসেসফুল হয়ে রয়েছেন। এটার মানেটা বুঝতে হবে, কারণটা বুঝতে হবে। তা বোঝার আগে আমি কিছু জিনিস একটুখানি তুলে ধরি। যখন উনি চ্যালেঞ্জ করছেন, তার পাশাপাশি উনি পরাণ যায় জ্বলিয়ারে করছেন, দুটো ছবির জনার কি এক? তোমাদের কাছে তো দুটো ছবি কমার্শিয়াল ছবি, দুটো ছবিতেই নাচ গান রয়েছে অবশ্যই। মন মানে না আর পরাণ যায় জ্বলিয়ারে, এই দুটো ছবি কাইন্ড অফ একদিকে ফেলা যেতে পারে, কিন্তু তুমি যদি দেখো চ্যালেঞ্জ ছবিটা আউট অ্যান্ড আউট মাস আফতারে পুরো একদম ছবিটা, তাই না? তো এই দুটো ছবি, তাহলে দেব তো কোনোদিন এক নাগাড়ে কমার্শিয়াল ছবি মানে অ্যাকশন ছবি, অ্যাকশন ছবি, অ্যাকশন ছবি, অ্যাকশন ছবি, অ্যাকশন ছবি করে যায়নি। এবার রোজ ডাল ভাত খেতে গিয়ে যেরকম ভালো লাগে না, মাঝে মাঝে একটু বিরিয়ানির স্বাদ পেতে ইচ্ছে করে, সেরকম মাঝে মাঝে, এটা নয় যে মাঝে মাঝে বিরিয়ানি ভালো লাগে, রোজ যদি বিরিয়ানি খাও অচ্ছেদ্যা ধরে যাবে। তোমার মনে হচ্ছে হয়তো অ্যাটলিস্ট 7টা দিন তুমি ট্রাই করে দেখো, রোজ একটু করে বিরিয়ানি খাবে, কীরকম বিরক্তটা লাগবে দেখবে, তোমার বিরক্ত লেগে যাবে। তো এটাই হচ্ছে দেবদার কেরিয়ারের সাথে আমার, মানে দেবদার কেরিয়ারের সাথে হচ্ছে অ্যাকচুয়ালি বলা উচিত। দেবদা যদি রঘু ডাকাতের মতন ছবি করে, ওটা আউট অ্যান্ড আউট মাস সিনেমা, কিন্তু out and out big scale, বড় বাজেটের বড় ছবি, একটা স্কেল আপ করা, একটা মস্তি দেওয়া ছবি, তোমরা মস্তি পাবে ছবিটা দেখে। রঘু ডাকাত নিয়ে কারোর কোনো বক্তব্য নেই, কিন্তু যেই অভিজিৎ সেনের ছবিটা এলো, সেই সঙ্গে সঙ্গে বলা শুরু হয়ে গেলো সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, কেন দেবদা আবার সিরিয়াল করছে? এইটা নিয়েই দেবদা বলেছিল হয়তো, এই কারণেই দেবদা বলছিল আমার একটা মানে উত্তর দেওয়ার আছে যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। তো ব্যাপারটা এরকম। দেখো, শাহরুখ খান কিন্তু আজকে তারও তো মাস কমার্শিয়াল ছবি সাকসেসফুল হয়েছে, সে তাহলে তিনটে জওয়ান কেন করলো না পরপর? দেবদাও কিন্তু তিনটে প্রজাপতি করেনি পরপর। ভালো করে লক্ষ্য করে দেখো, যখন প্রজাপতি সাকসেসফুল হলো, অন্য কেউ থাকলে ওই জায়গায় তিনটে প্রজাপতি বানাতো পরপর, কিন্তু দেবদা কী করলেন ভালো করে লক্ষ্য করে দেখো, তিনি বাঘা যতীনের মতন ছবি নিয়ে এলেন, তিনি ব্যোমকেশের মতন ছবি নিয়ে এলেন, তিনি প্রধানের মতন ছবি নিয়ে এলেন। এবার যদি প্রধানের কথাই ধরি, প্রধান ছবিটা তো আউট অ্যান্ড আউট একটা political drama film, this is not a family drama, this is not a serial বা ইত্যাদি ইত্যাদি। এবার বক্তব্যটা হচ্ছে যে রোজ কিন্তু KHADAAN আমি দেবদার থেকে চাই না, কারণ আমি চাই না যে দেবদা একটা ফ্লপ স্টারে পরিণত হোক বা একটা ফ্লপ ওরিয়েন্টেড হিরোতে পরিণত হোক। কারণ রোজ যদি কেউ কমার্শিয়াল ছবি করে তার গুণগত মান ভালো হতে পারে না, বা রোজই যদি একই রকম জিনিসপত্র তুমি দেখো, তার গল্পে ভেরিয়েশন যদি না আসে, তাহলে কিন্তু বিরক্তিকর লাগবে ব্যাপারটা একটা টাইমের পরে। তুমি দেখছো একটা ছবিতে একরকম, তার পরবর্তী ছবিতেও দেখছো সেম। তাহলে এই জিনিসটা যখন হয়ে যাবে না, তখন কিন্তু একটা ছবি ঝাড় খাবে। এবার যেই ঝাড় খাবে তখন দোষ হয়ে যাবে যে কমার্শিয়াল ছবিটা বাবা চলে না বাংলায়। না, ব্যাপারটা এটা নয়। আজকে এটা প্রমাণিত যে KHADAAN-এর মতন কমার্শিয়াল ছবি বানালে বা বহুরূপীর মতন কমার্শিয়াল ছবি বানালে বাংলায় কিন্তু সেগুলো ওয়ার্ক করে, তাই না? ভালো করে দেখা গেছে। এবং KHADAAN কিন্তু আউট অ্যান্ড আউট মানে একদম প্রপার কমার্শিয়াল ফিল্ম। বহুরূপী তো ওই লেভেলে অ্যাকশন বা ওই লেভেলে মাস সেন্সিবিলিটি দিয়ে কমার্শিয়াল ছবিও না, কিশোরীর মতন গান তো একটা বহুরূপীতে নেই, ওরকম ভাইরাল তো হতেও পারেনি। তো এইটা হচ্ছে একটা কমার্শিয়াল ছবির পাওয়ার, যে কমার্শিয়াল ছবি এলে সেই জিনিসটা হবে। কিন্তু রোজ কমার্শিয়াল ছবি বা রোজ অ্যাকশন, রোজ এই শ্যাম মাহাতোকে দেখলে তোমার ভালো লাগবে না। শ্যাম মাহাতোকে না দেখার একটা খিদে থাকবে তোমাদের ভিতর, তবে গিয়ে কিন্তু ভালো লাগবে। আমার কোথাও গিয়ে মনে হয় এটা করাটা দেবদার জন্য একদম পারফেক্ট। দেবদা যেন অবশ্যই কিশমিশের মতন আরও ছবি করে, মানে কিশমিশ না করে একটা অন্যরকম একটা রোম্যান্টিক ছবি করে, একটা টেক্কার মতন থ্রিলার ছবিও যেন দেবদা করে, দেবদা যেন একটা হরর ছবি করে। সবথেকে বড় কথা, দেবদার ঝুলিতে দেবদা কোনোদিনই যদি ভালো করে লক্ষ্য করে দেখো তার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডে সে কিন্তু কোনোদিনই এক ধরনের ছবি করে যায়নি। এবার যদি তার আপকামিং ছবির লিস্টটাও দেখি, রঘু ডাকাত এবং প্রজাপতি 2 দুটো কিন্তু দুই জনারের ছবি। রঘু ডাকাত কিন্তু spectacle base action biggest drama আর কি বলা যেতে পারে, এবং সেখানে কিন্তু আমরা মানে অ্যাডভেঞ্চার জিনিসপত্র দেখতে পাবো, ঠিক আছে, স্কেল আপ করা জিনিসপত্র দেখতে পাবো। কিন্তু অপরদিকে যদি প্রতীক্ষার কথা বলি, সরি প্রতীক্ষা বারবার আসছে, প্রতীক্ষা কিন্তু ব্যাপারটা, প্রতীক্ষা ছবিটা আসছে না বা প্রতীক্ষার কী হলো এই কথাটা অনেকে জিজ্ঞেস করছে। আমার যেটা মনে হয় প্রতীক্ষা কিন্তু প্রতীক্ষাই হচ্ছে রঘু, সরি প্রতীক্ষাই হচ্ছে প্রজাপতি 2, ঠিক আছে। তো প্রজাপতি 2 টাইটেল দেওয়া হয়েছে, সেটার আমার মনে হয় সিমিলারিটি কিছু প্রজাপতির সাথে নাও থাকতে পারে, হয়তো একটা স্ট্যান্ডালোন গল্প হলো, কিন্তু নামটা প্রজাপতি 2 দেওয়া হয়েছে যাতে আরও বেশি করে মানে একটা মানে কী বলবো মানে ভাইরাল হয় ব্যাপারটা এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। প্রজাপতি যেহেতু একটা সাকসেসফুল ছবি, সেই কারণে জোনটা যেহেতু এক। এবার বিষয় হচ্ছে প্রজাপতি, আমি যদি অভিজিৎ সেনের তিনটে ছবি দেখি, টনিক একটা কীরকম গল্প ছিল, একটা ট্যুরিং ড্রামা ছিল, ট্যুরিং ড্রামা ভালো করে লক্ষ্য করবে, ফ্যামিলি ড্রামা নয় কিন্তু ট্যুর করা ড্রামা, একটা ট্যুরিং ড্রামা। এবার আমি যদি ইয়ের কথা, সাঁঝবাতির কথা ধরি, সেটা একটা ফ্যামিলি ড্রামা প্রপারলি। এবার যদি আমি প্রজাপতির কথা ধরি, প্রজাপতি কিন্তু আবার হ্যাঁ মানে প্রজাপতির ভিতরে একটা বিয়ে নিয়ে গল্প বলছে। দেবদা যদি ফ্যামিলি ড্রামাও করে, এবার কতগুলো ডিফারেন্ট। দেখো সাঁঝবাতির ভিতরে গল্পটা কী নিয়ে বলছে, সাঁঝবাতির গল্পটা বলছে যে মানে পরিচালক বা পরিচারক পরিচারিকা তারা কীভাবে, মানে যারা কাজের লোক বাড়ির, তারা কীভাবে বয়োজ্যেষ্ঠ মানুষজনদের দেখছে এবং বা মানে নিজস্ব সন্তান যারা তারা দেখছে না, এই জিনিসটা নিয়ে কিন্তু সাঁঝবাতি ছবিটা। পরবর্তীতে যদি টনিকের কথা আসে, সেটা তো একটা out and out tour করার একটা গল্প। সেখানে ছেলে আবার এতটাই বেশি ভালোবাসে বাবাকে যে সে কোথাও যেতে দেয় না, এ করতে দেয় না, একটা ভালোবাসার অত্যাচার। আবার যদি আমি দেখি প্রজাপতির গল্প, সেখানে বিয়ে নিয়ে গল্প। প্রধানের গল্প, সেটা তো পলিটিক্যাল ড্রামা। তো অভিজিৎ সেন মানেই একটা সিরিয়াল, সিরিয়াল দেখতে চাই না, not interested to serial, এ ধরনের সিরিয়াল কথাটা, এই সো কল্ড সিরিয়াল কথাটা ব্যবহার করা খুব মুশকিল। কারণ এখন হলে এরকম অনেক সিনেমা চলছে যেগুলোকে সিনেমার নামে চালানো হচ্ছে, যেগুলো সিনেমা নয় সেগুলো সিরিয়াল, যেগুলোকে দেখে প্যান প্যানে ঘ্যান ঘ্যানে মনে হচ্ছে, আপনার লাস্ট 15 মিনিটে কান্না পাবেই। তো যে ছবি দেখে আমার কাঁদতে হবে সেই ছবি তো মানে প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিনেমা, তাই না? তো আমি কোনো ছবিকে ছোটো করছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে তারা সিরিয়াল বানাচ্ছে এবং তারা দেবদা এবং এই যে অভিজিৎ সেন অতনু রায়চৌধুরী ট্রায়োটাকে নিয়ে দেখে সিনেমা বানানোর চেষ্টা করছে, সেটা প্রমাণিত। এবং দেখে সিনেমা বানানোর পরেও তারা কিন্তু কিছুই সাকসেস পেল না, দেখতেই পেলাম সেটা, বড় প্রোডাকশন হাউস এত কিছু হওয়ার পরেও। যাই হোক, এবার বিষয় হচ্ছে তার মানে কি ফ্যামিলি ড্রামা, তার মানে কি সিরিয়াল, তার মানে ফ্যামিলি ড্রামা মানে সিরিয়াল। ফ্যামিলি ড্রামা কিন্তু এন্টারটেনমেন্টেরও হয়। প্রজাপতির ভিতরে একটা স্কেল ছিল, দেখবে ওখানে বেনারস দেখানো হয়েছিল, একটা স্কেল ছিল, বাইরে চলে যায় গল্পটা মাঝে মাঝে, মজা দেয়, একটা overall entertainment, out and out entertainment. আমাকে কিন্তু এখনও যদি প্রজাপতি চালিয়ে দেখতে বলা হয়, আমি প্রচণ্ড আনন্দ সহকারে প্রজাপতি দেখবো, কিন্তু বেলা শুরু কিন্তু দেখবো না। আর বাকি ছবিগুলোর নাম নিলাম না, কারণ এখন হলে চলছে, নাম নিলেই বলবে তুমি তো এই শুধু দেবদাকেই সাপোর্ট করো। না, তোমরা একবার দুটো ছবি পাশাপাশি চালিয়ে দেখো কোনটা বেশি এন্টারটেইনিং। তুমি টনিকও চালালে এন্টারটেইন পাবে, মানে অভিজিৎ সেনের প্রত্যেকটা ছবি, এবং সোশ্যাল পোকিং থাকে অভিজিৎ সেনের ছবির ভিতরে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। বা শাহরুখ খান তিনটে তো জওয়ান বানায়নি, শাহরুখ খান একটা ডাঙ্কি বানিয়েছে। কেন বানিয়েছে? শাহরুখ খানের কী দরকার ছিল ভাই একটা ডাঙ্কি বানানোর? সে তো জানে যে আমি জওয়ানের মতন ছবি করলে আরও আরও অনেক অনেক সাকসেসফুল হবো। এইখানেই কিন্তু এই যে সালমান খান আর শাহরুখ খানের ভিতরে ফারাক, সালমান খান কিন্তু রোজ ওই অ্যাকশন ছবি, রোজ ওই মাস ছবি, মাস ছবি, মাস ছবি করে যাবে। তাতে কী প্রবলেম যে একঘেয়ে হয়ে যাচ্ছে ব্যাপারটা, রোজ এক জিনিসে দেখছে তুমি। শাহরুখ খানকে দেখো, শাহরুখ খান কিন্তু নানান ধরনের টপিকে ট্রাই করছে যে না মাস ছবিও করবো, ক্লাস ছবিও করবো, আবার একটু মানে ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি করবো, আবার হয়তো একটু থ্রিলার ওরিয়েন্টেড ছবি করলাম, যে কারণে কিন্তু নানান ভেরিয়েশনে কাজ করছে। সে কিন্তু চাইলেই একটা জওয়ান টু বানিয়ে ফেলতে পারতো, এক্ষুনি অ্যাটলিকে ডাকতো, দম করে জওয়ান টু করে ফেলতো, এত সহজে কিন্তু করছে না সে ব্যাপারটাকে। তো এটা হচ্ছে শাহরুখ খান। এবং বাংলায় যদি শাহরুখ খান কেউ হয় সেটা দেবদা। দেবদা কিন্তু দুম করে, দেবদা চাইলে একটা টেক্কার মতন ছবি কেন করতে গেল বেকার বেকার, কী দরকার ছিল টেক্কার মতন ছবি করার? টেক্কা একটা অসাধারণ ছবি আমার মতে, আমার পার্সোনাল, কার ভালো লেগেছে কার খারাপ লেগেছে প্রত্যেকের পার্সোনাল ওপিনিয়ন তো আছে। তো টেক্কার মতন ছবি কেন করতে গেল দেবদা? সেটা তো একটা অন্যরকম ছবি, ঠিক আছে। তো দেবদা সার্ভাইভাল থ্রিলার বা একটা পলিটিক্যাল সেখানে মেসেজিং রয়েছে, এ রয়েছে। এবার KHADAAN-এর ভেতরেও KHADAAN-এর মতন ছবি কেন করতে গেল? এই ধরনের ছবি তো ওয়ার্ক করছিল না বেঙ্গলে। তো এটা দেবদার, মানে দেবদার এটাই স্বভাব, এটাই দেবদার কাজ, এভাবে দেবদা। এবং তুমি যদি বিগত সেই সময় দেখো, যে সময় সব থেকে বেশি করে রাইজিং ইন কমার্শিয়াল ফিল্ম, সেই সময় দেবদা একটা বুনোহাঁসের মতন সাবজেক্ট চুজ করছে, একটা চাঁদের পাহাড়ের মতন সাবজেক্ট চুজ করছে, একটা অ্যামাজন অভিযানের মতন সাবজেক্ট চুজ করছে, বা আরশিনগরের মতন সাবজেক্ট চুজ করছে। কেন করছে? কেন করছে একটা লোক, এটাকেই ভেবে দেখেছো একবারও? কারণ এই মানুষটা সব ধরনের ছবি করতে চায় এবং এই কারণেই দেবদার সবথেকে বেশি অ্যাকসেপ্টেবিলিটি। আজকে এটা ভাব মানে অমান্য করে লাভ নেই যে অন্যান্য যত স্টার্স রয়েছে তাদের কিন্তু মাল্টিপ্লেক্সে কোনো হোল্ডই নেই। আমরা দেখতে পাচ্ছি সেটা এখন চোখের সামনে। 1 কোটি 24 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন এসছে KHADAAN-এর। কেন এসছে? কেন এসছে? কারণ KHADAAN-এর ওই মাল্টিপ্লেক্স অডিয়েন্সটা তৈরি আছে, প্রজাপতির অডিয়েন্সটাকে Dev তৈরি করেছে, প্রজাপতির অডিয়েন্স এসে KHADAAN দেখছে, তাই কারণে এটা হচ্ছে। তাই প্রজাপতির অডিয়েন্সকে অস্বীকার করে লাভ নেই, সব ধরনের অডিয়েন্স দরকার। দেবদা যেটা করে ফেলেছে, ধরো অ্যাডভেঞ্চার ছবি করে ফেলেছে দেবদা, ধরো একটা মানে অ্যাডভেঞ্চার ছবি করে বাচ্চাদের অডিয়েন্সটাকে টেনে নিয়েছে। আবার ধরো কমার্শিয়াল ছবি যেগুলো করেছে সেই ছবিগুলোর ভিতরে সে মাস অডিয়েন্স বা আমাদের যে ইয়াং জেনারেশন তাদেরকে টেনে ফেলেছে। এবং তারপরে এই যে মানে একটা ফ্যামিলি ড্রামার টাইপ ছবি করেছে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল, সেই ফ্যামিলি ড্রামা করে করে আবার ক্লাস অডিয়েন্সকে টেনে ফেলেছে। যে কারণে ওর কাছে কিন্তু ওই রিক্সাওয়ালা থেকে একদম 27তলা বিল্ডিংয়ের লোক প্রত্যেকটা কিন্তু Dev-এর অডিয়েন্স, তারা সবাই কিন্তু একসাথে সিনেমাটা দেখে, সবাই একসাথে সিনেমাটা দেখবে। KHADAAN দিয়ে সেটাও খুলে গেল যে ভাই ওই অডিয়েন্সটাকেও আমি টেনে নিলাম, যারা এখনকার বাচ্চা বাচ্চা রয়েছে তারা সবাই কিশোরীতে রিল ফিল বানাচ্ছে, তো তারা Dev-এর ফ্যান হয়ে গেল। তো এইভাবে কিন্তু দেবদা অপারেট করে। তো আমার মনে হয় যে এটাতে কোনো অন্যায় নেই, this is not serial, ঠিক আছে? আর যে কোনো সিনেমাকে সিরিয়াল বলে দাগিয়ে দেওয়ার আগে সিনেমাটা একবার তোমরা দেখো, ট্রেলার টিজার দেখে যদি সিরিয়াল মনে হয় তাহলে তোমরা বলো। কিন্তু দেখো একটা প্যান প্যানে ঘ্যান ঘ্যানে একটা বিরক্তিকর জিনিসপত্র তোমার যদি সামনে প্রেজেন্টেবল হয় তাহলে তুমি বলবে হ্যাঁ সিরিয়াল, কিন্তু মজা থাকে যদি তার ভিতরে, তার ভিতরে যদি আনন্দ থাকে, ওভারঅল থ্রু আউট তুমি এন্টারটেন্ড হও, তাহলে তুমি সেটাকে কী করে সিরিয়াল বলবে ভাই? সম্ভব নয়, তুমি সেটাকে সিরিয়াল বলতে পারবে না। এবং সেই ছবি সাকসেসফুল হবে। এবং আমি যদি বলি যে KHADAAN-এর মতন ছবি বানানোর পরে দেবদা যদি 10টা পরপর KHADAAN বানায়, গ্যারেন্টি টু গ্যারেন্টি পরপর 10টা 5টা ছবি তো হিট হবে, তারপর থেকে 6 নম্বর ছবিটা থেকে ফ্লপ হতে শুরু করবে, ঠিক আছে? এবং তারপরে কিন্তু এই মানুষটা হারিয়ে যাবে, জানো তো? কারণ ওই একটা নিজের ইগো স্যাটিসফ্যাকশানের জায়গা চলে, আমি মাস কমার্শিয়াল ছবি শুধু করি, এই ব্যাপারটা। তুমি সালমান খানের সাকসেস রেশিও দেখো এবং শাহরুখ খানের সাকসেস রেশিও দেখো, তুমি ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে পুরো বিষয়টা, তোমার কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে কেন সালমান খান, অবভিয়াসলি সালমান খান একটা বজরঙ্গি ভাইজানের মতন ছবি করেছে, সালমান খান একটা সুলতানের মতন ছবি করেছে, এই ধরনের ছবি হওয়াটা ইম্পর্টেন্ট ছিল, তবু সে করেছে। কিন্তু তারপরে দেখো ট্র্যাশ ছবি তার মানে কেরিয়ারে ভর্তি ভর্তি, এবার সে সিকান্দার মতন ছবি দিয়ে কামব্যাক করছে। আমি এইটা এক্সাম্পলের জন্য তুললাম, সালমান খানকে অপমান করছি না এখানে, আমি বলছি যে সিকান্দারের মতন ছবি আমিও দেখতে এক্সাইটেড, কিন্তু কালকে যেন সালমান খান একটা ভালো ছবি করে, মানে লাইক যে বজরঙ্গি ভাইজানের মতন ছবি, লাইক একটা সুলতানের মতন ছবি, ওগুলো কি কমার্শিয়াল ছবি না? দেবদার কি ককপিট কমার্শিয়াল ছবি ছিল না? দেবদার কি কবির কমার্শিয়াল ছবি ছিল না? ওগুলো নিউ এজ কমার্শিয়াল ছবি ছিল। তো কমার্শিয়াল ছবি দেবদা চিরকালই করছে, কিন্তু সেটার প্রত্যেকটা জনারে জনারে গিয়ে কাজ করছে। কেন? কারণ সব ধরনের জনারের অডিয়েন্সকে দেবদা চাই। আজকে একটা বাঘা যতীনের মতন ছবি হওয়া খুব জরুরি, খুব জরুরি।
আজকে অরুণদা অসুস্থ বলে হয়তো আরেকটা বাঘাযতীনের মতন ছবি হবে না বা ইতিমধ্যে হচ্ছে না, কিন্তু এটা আমাদের মানতে হবে যে একটা বাঘাযতীনের মতন ছবি হওয়া প্রচণ্ড জরুরি। বাচ্চাদের কোথাও গিয়ে শিক্ষাও পাওয়া যায়, শিক্ষামূলক ছবিও করছে, যে কারণে দেখো একটা বাবা মায়েরা সেই বাচ্চাদেরকে নিয়ে দেবের ছবি দেখতে যাচ্ছে, তারা দেবের ছবি দেখাতে নিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমার বাবা বা আমার মা তারা কিন্তু চাঁদের পাহাড় Dev যদি না করতো তাহলে আমাকে কোনো দিন দেবের ছবি হলে দেখতে যেতে দিত না। এই যে আমার এই যে পুরো মানে ফ্যামিলিটা, এটা কিন্তু বঞ্চিত থাকতো দেবের ছবি থেকে, তারা কিন্তু দেবের ছবির টিকিট কাটতো না, তারা কিন্তু খোকা 420 রোজ দেখলে দেবের ছবির টিকিট কাটতো না। তো এটাই হচ্ছে দেবদা, যে চিরকাল নিজেকে ভেঙেছে। এবং আবার বলছি, রোজ বিরিয়ানি খেতে কারুর ভালো লাগে না, রোজ ডাল ভাত খেতেও কারুর ভালো লাগে না। আমরা যদি নানান ধরে ধরো 7টা দিন আছে সপ্তাহে, 7টা দিনে আমরা কোনো দিন মাছ, কোনো দিন মাংস, কোনো দিন ডিম, কোনো দিন শাকসবজি, কোনো দিন নতুন রকমের আনাজ, কোনো দিন ফলমূল, এসব খেতে পারলাম নানান দিন। তো রোজ মাছ খেলেও ভালো লাগবে না, রোজ শাকসবজি খেলেও ভালো লাগবে না, সব কিছু মিলিয়ে যদি খাই তবে গিয়ে কিন্তু মজাটা লাগবে আমার কোথাও গিয়ে মনে হয়। তাই do not negativity, আমি এইটুকুই বলবো। জানি এরপরেও নেগেটিভিটি হবে, আমার বোঝানোতে কী যায় আসে, এই 13 মিনিটের এতক্ষণ ধরে কেই বা দেখছে, I don't know, but মানে কে বুঝবে কে বুঝবে না I don't know. আজ থেকে 3-4 বছর আগে হলে হয়তো আমিও এই কথাটাই বলতাম, কেন দেবদা সিরিয়াল করছো না, সিরিয়াল not that serial, এগুলো সিরিয়াল না। অবভিয়াসলি আমি মাস কমার্শিয়াল ছবির ফ্যান, কিন্তু আমি চাই না যে দেবদা রোজ মাস কমার্শিয়াল সিনেমা করুক। দেবদা নানান ধরনের ছবি করুক, নানান ধরনের সাবজেক্টে ছবি করুক, তবে তুমি রেলিভেন্ট থাকবে। এটা মানতে শেখো যে সুপারস্টার Dev আজকে সুপারস্টার Dev হয়ে রয়েছে কারণ সে এতগুলো সাবজেক্টের ছবি করছে, নানান ধরনের ছবি করছে। আর Dev entertainment ventures খোলার মানেটাই তো এটা যে নানান ধরনের ছবি করবো আমি, সব ধরনের ছবি করবো আমি, আবার মাস কমার্শিয়াল ছবিও করবে। কেন? Wait for it. আমার বিশ্বাস যে KHADAAN যখন ইয়ে হবে, KHADAAN 2 যখন আসবে সেটাও তোমাদের ভালো লাগবে, সেটাও আসবে, ওয়েট করো, সেটাও চলে আসবে, কোনো চাপ নেই। তো এইটা হচ্ছে আমার বক্তব্য ছিল অ্যাবাউট প্রজাপতি 2 এবং অ্যাবাউট এই যে দেবদা আবার সিরিয়াল কেন করছে, কমার্শিয়াল সাকসেস পাওয়ার পরেও দেবদা কেন সিরিয়াল করছে, এইটা যাদের বক্তব্য ছিল তাদের আমার বক্তব্য ছিল। আমার মনে হয় যে রোজ মানে 3টে বছরে প্রজাপতি দেবদা যেন না করে এবং 3টে বছর পরে KHADAANও যেন দেবদা না করে। KHADAAN একটা হলে একটা প্রজাপতি হোক, একটা রঘু ডাকাতের মতন ছবি হোক, কী স্পেকটাকেলস বেস ছবি এবং কি বড় ছবি। এবং আমি বারবার বলছি যে সব ধরনের ছবি হওয়াটা ইম্পর্টেন্ট। আজকে একটা রঘু ডাকাত সাকসেসফুল হলেও কালকে চাঁদের পাহাড় 3 আসবে, মিলিয়ে নিও আমার কথা। তো এই জিনিসটা হলে কী হবে, চাঁদের পাহাড় 3 এর জোন একদম আলাদা, রঘু ডাকাতের জোন একদম আলাদা, তাই না? তো আমরা নানান ধরনের ছবি দেখতে পাচ্ছি দেবদার থেকে এবং নানান ধরনের অডিয়েন্স কিন্তু দেবদার সাথে জুড়ছে। তারা সবাই কালকে যখন দেবদার একটা KHADAAN রিলিজ করবে সেটাও দেখতে আসবে, তারা সবাই যখন দেবদার একটা প্রজাপতি 2 বেরোবে সেটাও দেখতে আসবে। এবং এই যে ট্রাস্ট জন্মে যাওয়া একটা স্টারের প্রতি, যে না যেটাই করবে সেটা ভালো হবে, কারণ সে কিছু নতুন ডেলিভার করছে রেগুলার, সেই জিনিসটা কিন্তু আমার মনে হয় প্রজাপতি 2 নাম দেওয়া হতে পারে, কিন্তু প্রজাপতির যা গল্প দেখিয়েছিল সেম গল্পটা প্রজাপতি 2-তে দেখাবে না, অন্য একটা গল্প দেখাবে, গল্পটা নতুন হবে, কারণ এতদিন ধরে তার সুযোগ পেয়েছে সেই গল্পটা বলার, তাই না? তো আমার এটাই মনে হয়। যাই হোক, আমার যেটা মনে হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং তোমাদের কার কী মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।